আজকে আমরা চলে আসলাম একটা সেচের ট্রান্সফরমার, যেটা এই খুঁটিতে স্থাপন করা। তো ট্রান্সফরমারটা চুরি করার চেষ্টা করা হয়েছিল, এখন নিতে পারছে কিনা না নিতে পারছে সেটাই দেখতে হবে। ঝুলে রয়েছে অর্ধেক, আমার মনে হচ্ছে নিতে পারে নাই। ওই হচ্ছে
কেন নিতে পারে নাই, কারণ কি?
কারণ ওটা শুধু কাইতি হয়েছে, ঠিক আছে, ওটা ফেলাইতে পারে নাই, ওটা ফেলাইতে পারে না দেখে উপরে আর খুলে নাই, ঠিক আছে।
এটা তো ফিউজও কাটে নাই।
এ রে, ট্রান্সফরমার ফিউজও কাটে নাই, বুঝছেন? ট্রান্সফরমারটা সোজা করা হইতেছে, তো অলরেডি সোজা হয়ে গেছে। ট্রান্সফরমার চুরি করতে আইসা চোরে একটা শাবল রেখে গেছে। শাবল বলতে এটা দিয়ে যে জিনেরে উঠায়, ওই যে যারা কাঠ মিস্ত্রি অথবা রাজমিস্ত্রি কাজ করে।
সামনে নিচে তো
চোরে যে ই বানছিল, একটা ডাব বানছিল খুঁটির মাঝামাঝি, তো ওটা খোলা হইতেছে। রশি অনেক বড় রশি। ট্রান্সফরমারটা সোজা করে দেওয়া হয়েছে, এখন টেস্ট করব ভালো আছে কিনা। রেজাউল একটু দূরে যান, টাঙ্কি টুঙ্কি ফুইটা আবার আপনার কাছে গাড়ির উপর পড়বে না। ভাইজান ওকে করছি, ওয়ারিং টোয়ারিং সব ওকে করছি, একটু আমার লাইনে রেখে চালু করেন বাইক। ট্রান্সফরমারটা কাইতে ছিল তো, যদি পানি পুনি ঢুকে থাকে তাহলে তো নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে। এমনি নিতে পারে নাই, চুরি করে নিতে পারে নাই, কিন্তু অবস্থা খারাপ করে রেখেছিল একবারে। কাকা নিচেতে একটু সরেন বাবা, একটু পরে আসেন, আমি চালু করে নি ট্রান্সফরমারটা।
এদিকে আসেন,
যান, আমি ওগুলো গুছাবানি।
এদিকে আসেন, এদিকে আসেন, আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ, একটু নিচেতে যান। হ্যাঁ হ্যাঁ ভাই,
চালু করবো তাহলে?
হ্যাঁ দেন, চালু করেন ভাই,
আচ্ছা দিলাম তাহলে চালু।
দেন।
দেন তো ভাই, চালু হয়েছে।
আল্লাহ ভরসা, দাঁড়ান দেখে নেই মিটারটা, কোনো সমস্যা হয় নাই, ভিউজ কাটে নাই। হ্যাঁ চালু হয়ে গেছে ভাই। বাইরে তো নিবেন, এই যে পেঁচাই যাবে, এটা এই মাথা ধরে নেওয়া লাগে, এই মাথা ধরে না নিলে আপনার পাটের সাথে পেঁচাই যাবে, দেখছেন?
বাড়া নিয়ে এসে গোছায়।
হ্যাঁ নেন, ওই এই মাথা ধরে নিয়ে যান। আপনার কপাল ভালো, বুঝছেন, আসলেই ভালো। নাহলে এরা চুরি হইলে একবারে দাম ধরলে পরে কমপক্ষে আপনার অর্ধেক দাম ধরলেও 30,000 দেওয়া লাগতো, 25-30 হাজার। এই যে চোরের আলামত দেখেন, এই যে এটা দিয়ে যে ওই যে বিল্ডিংয়ের কাজ করছে, এই বোঝা যায় যে বালু লেগে গেছে ভিতরে।
হ্যাঁ, বা বিল্ডিংয়ের বাঁশের কাজ।
আর এই যে হ্যাঁ বিল্ডিংয়ের বাসার কাজ, আর এই যে এইগুলা দিয়ে বিল্ডিংয়ের ওই যে রডের ই উঠায়,
হ্যাঁ, রড উড়ে আবার ইসের কাজ করে।
জিনের উঠায়। হ্যাঁ এই যে রড বাঁকা করে এই পাশ দিয়া।
আপনাকে।